চাকরি নামক সোনার হরিণের পিছনে না ঘুরে উদ্যোক্তা হয়ে নিজের সফলতা অর্জন করা যায় এবং অন্যদেরও কর্মসংস্থান সৃষ্টি করা যায়। তাই আসুন আজকে আমরা এই চাকরির পিছনে দৌড় না পেরে উদ্যোক্তা হই, দেশ গড়ি এবং অর্থনৈতিকভাবে সচ্ছলতা অর্জন করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাধারণ বিশ্বাস, Sonar Bangla News এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের শিবালয়ের বোয়ালি এলাকাতে। দর্শক, এখানে এই আলমাস নামক যে যুবক, তিনি অন্য কর্মের সাথে পাশাপাশি এখানে যে হাঁসের খামার করেছে, সেই হাঁসের খামারের যে সার্বিক চিত্র সেটি আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। দিতেছি।
নাটোরের আমার এক বন্ধুর মাধ্যমে হাঁস পালনে আমি অনুপ্রাণিত হই। আমার মোট এখানে হাঁসের সংখ্যা হলো 400। আমি ইনভেস্ট করছি 3000 সামথিং, 3 লক্ষ সামথিং। এখন আমি এখানে খাবার ওরা সারাদিন মাঠে খাওয়ায়, সন্ধ্যাবেলা ঘরে আসলে আমি ঘরে একটা খাবার দিই। আর সকাল 6টা বাজে, 6:30 বাজে আমি ঘর থেকে বের হয়ে দিই। আলহামদুলিল্লাহ আমার হাঁস এখন আশা অনুরূপ মোটামুটি ভালোই একটা রেজাল্ট, আমার ডিম আসতেছে। তা আমি মোটামুটি হ্যাপি এবং আমি আরও খুশি হলে আমার এলাকার দুইজন মানুষ আমার এখানে কাজ করতেছে, এই জন্য আমি আরও আনন্দিত।